রবি রবি ওঠে চাঁদ, দিন চলে যায়, কত স্মৃতি কাঁদে বুকে শুধু হতাশায়। কত ঢেউ তীরে এসে চলে যায় ফিরে, বালুচর ব্যথা নিয়ে রয় শুধু পড়ে। কত ঝড় সর্বশান্ত করে প্রকৃতিকে, তবু প্রকৃতি তাকে হাসি মুখে ডাকে।
কে বাঁচালে ইয়ার, বাঁচালে। শালা মেজাজটা একেবারে খাট্টা হয়েছিল, সারাদিন এক টান ধোপ পেটে পড়েনি। যাক, নেই মামার চেয়ে কানা মামাই ভালো।
নেই মামা চেয়ে কানা মামা।
কথাটা বুঝলে না ইয়ার? আরে রোজ 8-10 আউন্স মাল পেটে না পড়লে তার চলতো না। এই আধখানা বিড়িতে কি তার নেশা হয়?
তুমি মদ খেতে?
একদম।
বলো কি, তুমি পকেট মারতে, তুমি স্মাগলিং করতে?
করতাম, কিন্তু কেন কেন করতাম? মায়ের পেট থেকে আমি তো স্মাগলার বা পকেট মার হয়ে জন্মাইনি। ওরা আমাকে এই পথে নামতে বাধ্য করেছে। এই সভ্য সমাজের মানুষ রূপে কয়েকটা মুখোশধারী শয়তান, যারা কালো পথে মোটো মোটো টাকা ইনকাম করে গড়ে তুলেছে স্বপ্নের মতো বাড়ি, যারা মানুষের বুকে পাঁজর ভেঙে দেহের রক্ত পান করে মালিক হয়ে বসে আছে, আমি তাদের উপর চরম প্রতিশোধ নিতাম, কিন্তু পারলাম না ইয়ার, আমি পারলাম না। প্রকাশ্যে দিনের আলোয় একটা মার্ডার করে।
মার্ডার? হ্যাঁ হ্যাঁ দারোগা বাবু, আমি মার্ডার করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন। এই দেখুন, এখন আমার হাতে রয়েছে রক্ত মাখা ছুরি, আমার সারা দেহ দিয়ে ঘাম ঝরছে, আমার চোখ দুটো দাউ দাউ করে জ্বলছে।
কাকে কি বলছো ইয়ার?
ও, আমি ভুলে গিয়েছিলাম ভাই, যেটা জেলখানা।
তুমি কি সত্যি সত্যি মার্ডার করে জেলে এসেছো ইয়ার? হাসছো? তুমি হাসছো কেন? তোমাকে দেখে বা তোমার কথাবার্তা শুনে তো মনে হয় না তুমি অপরাধ করে জেলে আসতে পারো। কিন্তু কেন কেন তুমি জেলখানায় এলে ইয়ার? বলো ইয়ার, বলো।
শুনবে ভাই, শুনবে কেন আমি জেলে এলাম? শুনবে মালিনী চকের হতভাগ্য অধিবাসী গৌতম সেনের জীবনের করুণ কাহিনী? শুনবে দুটো তাজা গোলাপের অকালে ঝরে পড়ার কাহিনী?
হ্যাঁ শুনবো ইয়ার, আমি শুনবো।
তবে শোনো ভাই, এ মন গড়া গল্প নয়, অবাস্তব বা মিথ্যে নয়, একে মধ্যবিত্ত পরিবারের সুখ দুঃখের জীবন্ত দলিল। এসো বলছি সেই কাহিনী।
আমি বলছি দিদি ভাই, এমন মাস্টারি মোটেই ভালো নয়।
এতে আবার ভালো মন্দের কি আছে নীলুদা? উত্তম আমাদের কলেজের ফার্স্ট বয়।
কি বয় বললে?
ফার্স্ট বয় মানে গুড বয়।
কেন কেন গুড় বয় কেন? এত ভালো ভালো জিনিস থাকতে ছি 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 ছি, কি ঘেন্নার কথা! কলেজের ছেলে নাকি গুড়?
এরকম ভাববে
না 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 না, আমি বলে দেবো যে দিদি ভাই পরীক্ষার সময় মাস্টার কলেজের সব ছেলের চেয়ে বেশি গুড় বয়।
না নীলুদা না, বাপিকে তুমি এসব কথা বলো না, আমি তোমার দুটি পায়ে ধরে।
আরে ছি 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 ছি, করো কি দিদি ভাই, চাকর মানুষ আমি।
তাহলে বলো আমার কথা তুমি রাখবে, বাপিকে উত্তমের সম্বন্ধে তুমি কিছুই বলবে না?
আমার কাছে সব লুকোলে কি হবে দিদি ভাই, আমি সব জানি। ওই জানালার কাছে বসে সারা রাত্র তোমাদের সমস্ত পাঁচুর প্রচুর কান পেতে শুনি গো।
নীলুদা
আর নীলুদার কথা ছেড়ে দাও, বেল পাকলে কাকির কি। তবে একটা কথা, ওই মাস্টার মশাইয়ের সঙ্গে রাত্রিতে যেসব কথা হয় সেগুলো ফিস ফিস করে না বলে একটু জোর গলায় বলো, আমি যেন জানালার কাছে বসে সব শুনতে পাই।
কি? নীলুদা
বুঝেছি, বলবে না, এই তো বেশ ব্যাপারটা। তাহলে কর্তার কাছে
না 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 নীলুদা, বেশ, আমরা দুজনে খুব জোরে জোরে কথা বলবো, তাহলে হবে তো?
খুব হবে, খুব হবে, খুব হবে। সত্যি কথা বলতে কি দিদি ভাই, অনেকদিন তোমার দিদিমা শ্রী মুখখানা দর্শন করিনি তো, তাই তোমাদের রসালাপ শুনতে আমার ভারী মজা লাগে।
কি? তুমি এখন যাও তো নীলুদা, 6টা বাজতে চললো, এক্ষুনিও আবার এসে পড়বে।
যাচ্ছি যাচ্ছি, তবে খুব সাবধান দিদি ভাই, বলে ওই সাঁতার দিতে গিয়ে যেন ডুবে দিয়ে বসো না, বলে ডুবেছ কি মরেছ, কথাটা মনে থাকে যেন।
কেন? হ্যাঁ, ডুবে দিতে কি আর বাকি আছে নীলুদা? অনেক আগেই ডুবে মরেছি আমি, ডুবে মরেছি।
নীল যমুনায় নাইতে গিয়ে, নীল যমুনায় নাইতে গিয়ে প্রেম যমুনায় নেমেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি। নীল যমুনায় নাইতে গিয়ে, নীল যমুনায় নাইতে গিয়ে প্রেম যমুনায় নেমেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি।
এসে পড়েছি ডার্লিং, একেবারে যথা সময় এসে পড়েছি।
কিন্তু তোমার একই অবস্থা, তোমার পা টলছে কেন?
কি অবস্থা?
তোমার কথা জড়িয়ে যাচ্ছে কেন?
আর বলো না ডার্লিং, এক সালা 420 বন্ধুর পাল্লায় পড়ে সামথিং ড্রিঙ্কস, মানে আমি একটু মদ খেয়ে ফেলেছি।
উত্তম!
You believe me darling, আমি বাইরে বলছি শালা স্বেচ্ছায় আমি খাইনি, ওই শালা জোর করে আমার গলায় ঢক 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 করে ঢেলে দিয়েছে।
ও ভগবান, কি দেখছি আমি, কি শুনছি আমি?
রাগ করো না ডার্লিং, রাগ করো না, আমি আর কখনো খাবো না। এই আমি তোমার গা শুয়ে,
খবরদার, খবরদার, আমাকে তুমি ছবে না বলছি। ছি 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 ছি, এত নীচ, এত হীন, সে কথা তুমি আমাকে আগে বলোনি কেন? তাহলে তোমার কাছে আত্মসমর্পণ করে আমি নিজেকে কলুষিত করতাম না।
পারল
ফুলের মতো পবিত্র বলে জানতাম, আমি ভাবতাম মনটা তোমার গঙ্গা জলে ধোয়া, কিন্তু আজ
আমি পবিত্র।
আজ আর কোনো কিন্তু নাই দিদি ভাই, আমাকে হুকুম দাও, ঠেঙ্গি আমি পাঁচটার পর বাপের নাম বলতে
রক্ষা করো নীলুদা, রক্ষা করো। তোমার ওই ডান্ডার একটা ঘায়ে আমার আত্মারাম একেবারে ঠান্ডা হয়ে যাবে।
চোপড়া শালা মদ খোর, বদমাইশি করবার জায়গা পাওনি, যুবতী মেয়ে মানুষের কাছে মাস্টারি ফলাতে গেছো,
দোহাই নীলুদা, কথা শোনো, মা কালীর দিব্যি মদ আমি খাইনি।
খাওনি
আরে না রে, এপ্রিল ফুল, বুঝতে পেরেছো? মানে আজ 1 এপ্রিল, মানুষকে ঠকাবার দিন, তাই আমি তোমার দিদিভাইকে ঠকাবার জন্য একটু মাতালের অ্যাক্টিং করছিলাম।
বটে। দেখি মুখ, এ দেখো, হা করো হা।
মুখ দেখবে তা দেখো। ও হা হা,
তা মাস্টার মশাই আজ জন্য কি ফুল বললে?
April fool, April fool.
বাবা, গোলাপ, গাঁদা, পলাশ, হেনা, কত কি ফুলের নাম শুনেছি, কিন্তু এমন সব বিদঘুটে ফুলের নাম তো বাপের জন্ম শুনি।
ও তুমি বুঝবে না নীলুদা, তুমি বুঝবে না, এটা হচ্ছে ইংরেজি কথা।
আর বোঝাতে হবে না দিদি ভাই, আর বোঝাতে হবে না, আমি সব। কিন্তু কি ফুল যেন বললে?
April fool, April fool, April fool হয়েছে তো।
শেষ পর্যন্ত মনেই থাকবে না, তাতে সোজাসুজি ধরে নি ইঞ্জিরি ফুল। কি মজা, কি মজা, কি মজা! আজ ইঞ্জিরি ফুল, ইঞ্জিরি ফুল,
সত্যি যা ভয় তুমি আমাকে ধরিয়ে দিয়েছিলে। যাক, এসব কথা ছেড়ে এবার আসল কথা শোনো।
আসল কথা?
হ্যাঁ, বাবা আমাকে ফোনে জানিয়েছে কালই পরীক্ষা শেষ হয়ে গেলে তার কাছে চলে যেতে হবে।
কেন?
বিয়ে হবে।
বিয়ে? এ বলো কি, এই বয়সে তোমার বাবা আবার বিয়ে করবে?
আরে না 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 না, বাবার নয়, বাবার নয়, বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে আমার।
তাহলে তোমার?
হ্যাঁ উত্তম, বাবা বাবা ভালো একটা বর জোগাড় করেছে, দিন তিনেক পরে নাকি ভালো একটা লগ্নও আছে, তাই বাবা আমাকে কালই ডায়মন্ড হারবার চলে যেতে বলেছে।
তুমি কি যাবে?
না গিয়ে উপায় নেই উত্তম, বাবার আদেশ,
তোমার বাবার পছন্দ করা বরকে
আমাকে যে বিয়ে করতেই হবে।
পারুল,
আমার আশা, আমার আশা তুমি ছেড়ে দাও উত্তম।
পারুল, কথাটা তোমার আরো আগে বলা উচিত ছিল। যা হাসতে পারছো বিশ্বাসঘাতিনী।
পাচ্ছি, আর সেই সঙ্গে ভাবছি কার এপ্রিল ফুল ফার্স্ট হলো, তোমার নাকি আমার?
হ্যাঁ, এই দুষ্টু কোথাকার, এই এইভাবে মানুষকে ঠকাতে আছে। আমার তো হৃৎপিণ্ড একবার বাস্ট হয়ে যাবে বুকের মধ্যে।
এসে গেছে দিদি ভাই, এসে গেছে।
কে এসে?
কে আবার কর্তা? তোমাদের আজ হয়ে গেল আর আমার পিঠে চামড়ায় কর্তা জুতো।
ও নীলুদা, আমি তাহলে এই ফাঁকে আস্তে আস্তে কেটে পড়ি।
কোথায় কেটে পড়বে বাছা দল? কর্তা এই পথ ধরেই করে আসছে, ধরা পড়ে যাবে।
এই সর্বনাশ, তাহলে এখন উপায়?
হ্যাঁ, উপায় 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 উপায়, হ্যাঁ উপায় একটা আছে।
তাহলে এখন উপায়?
আরে আছে তো, চট করে বলো না, দেরি করছো কেন? তোমার কর্তা এসে পড়লে তো মহানর্থ পেতে যাবে।
আচ্ছা বাবা, এক কাজ করো তো মাস্টার মশাই, মানে তুমি এখানটায় উপরে বসো আর দিদি ভাই তোমার উপর বসে মন দিয়ে বই পড়ে যা।
কি কাজ? হ্যাঁ হ্যাঁ, তারপর?
তারপর আর কি, কর্তা দরজার কাছে এলে আমি বলে দেবো যে দিদি ভাই চৌকির উপর বসে পরীক্ষার পড়া পড়ছে। হু can run একটি রেল গাড়ি, a man a man a man a man একটি ছাড় পোকা।
হ্যাঁ হ্যাঁ, সাবাস সাবাস নীলুদা, সাবাস, তোমার বুদ্ধি তারিফ না করে পা।
কি কি হলো?
কিন্তু নীলুদা, শেষ পর্যন্ত একটা মেয়ে ছেলে আমার পিঠের উপর বসবে।
ও নইলে যে কর্তা জুতো তোমার পিঠেই বসবে।
ওরে বাবা, জুতো! না না, তার চেয়ে মেয়ে ছেলে পিঠে নিয়ে চৌকি সেজে থাকা ঢের সম্মানের। আমি রেডি নীলুদা,
হ্যাঁ মোটে দেরি না, মোটে দেরি না।
আমি রেডি।
এবার দিদি ভাই চটপট মাস্টার মশাইয়ের ওপর বসে মন দিয়ে বই পড়ে যা, আর লজ্জা করলে এসে এসো, কর্তা এসে পড়লো।
মানে উত্তম, ও উত্তম, তুমি যেন কিছু মনে করো না। দেখো আমি কিন্তু বাধ্য হয়ে।
আর তোর মনে করে নিকুচি করেছে।
দারুণ দারুণ
কি হলো নীলুদা, তুমি হাসছো যে?
ইঞ্জিনি ফুল, তুমি মাতালের ভান করে আমাকে ইঞ্জিনি ফুল দেখিয়ে দিলে মাস্টার মশাই। আমিও দিদি ভাইকে তোমার উপর বসিয়ে বুঝিয়ে দিয়ে গেলুম যে মুখ্য চাকর হলেও ইঞ্জিনি ফুল ফোটাতে আমিও জানি।
হ্যাঁ, এই যে এই যে এই যে, দেখলে তো নীলুদা তোমাকে কেমন বুদ্ধ বানিয়ে দিয়ে চলে গেল।
হ্যাঁ দেখলাম, আর সেই সঙ্গে সঙ্গে ভাবি বউয়ের ওজনটা ভালো মতো বুঝে নিলাম।
তুমি না একটা ভারী অসভ্য।
আগে তো হালকা অসভ্য ছিলাম প্রিয়ে, তোমাকে ভালোবেসে হয়ে গেছি ভারী অসভ্য।
ফেল ফেল আর ফেল। চন্দন কুমার বাড়াতে বছরের পর বছর ফেল আর ফেল। সেটা এটা কোনো কোশ্চেন হয়েছে? সব কটা প্রশ্নই আনছেন। ঠিক আছে, আমিও পরীক্ষার খাতায় হিন্দি সিনেমার গান লিখে দিয়েছি।
শালা প্রশ্ন দেখে যেমন আমার কপাল মাথা উঠেছে, তেমনি উত্তর দেখেও শিক্ষকের চোখ কপালে উঠবে।
কপাল ভালো চন্দন দা, কপাল ভালো, নইলে কি এমন সোজা কোশ্চেন হয়?
এই কি বললে, করতেন সোজা হয়েছে?
হ্যাঁ সোজা। উত্তমের দাগানো সবকটা প্রশ্নই একেবারে হুবহু পড়ে গেছে।
আরে পড়বে পড়বে পড়বে, না পড়ে যাবে কোথায়? উত্তম মাস্টারের কাছে যখন পরীক্ষার পড়া পড়েছো, কোশ্চেন অ্যান্সার সব উত্তম হতে বাধ্য।
তাই নাকি?
হ্যাঁ, শিগগির মাস্টার মশাইকে প্রণাম করে পায়ের ধুলো নাও, আশীর্বাদ করে দেবো, রেজাল্ট অতি উত্তম হয়ে যাবে। কি হলো? নাও পায়ের ধুলো।
আহা, এই গেছে তোমার পায়ে ধুলো নিতে।
কি নেবে না?
না, নেব না।
তার মানে গুরু নিন্দে?
হ্যাঁ, গুরু নিন্দে।
শোন তবে, দিন তোরে মহারস অভিশাপ আজি, যে হাতে নিলি না তুই মাস্টারের পদধূলি শিরে, সে হাত ধরিয়া তোরে কেহ কবু তুলিবে না ঘরে।
হায় হায় হায়, কি করিলেন মাস্টার মশাই? অভিশাপে আই বুড়ি করিয়া রাখিলেন এই জগৎ মাঝারে। নহে ইহা ভালো, এই আমি বসিলাম তব পদমূলে। করিলাম সাষ্টাঙ্গে প্রণাম, লইলাম পদ ধুলি শিরে, দয়া করে অভিশাপ লহ ফিরাই।
তথাস্তু।
এই তোদের কথাবার্তা শুনে মনে হচ্ছে তোরা পরীক্ষা খুব ভালো দিয়েছিস।
কেন রে শালা, তুই পরীক্ষা ভালো দিসনি?
আরে কি করে দেবো, সারা বছর তো সিনেমা থিয়েটার এগুলো দেখে কাটিয়ে দিয়েছি, লেখাপড়াটা করলাম কখন?
আচ্ছা, অনেক ফাঁকিবাজ ছেলেই তো বই দেখে নকল করে অথবা অপরের খাতা দেখে টুকে লেখে, তুমিও তো চেষ্টা করলে।
আমি পারতাম, কিন্তু ওভাবে পাশ করা প্রবৃত্তি আমার হয়নি।
তাই
হ্যাঁ তাই, আমি বরং পরীক্ষার খাতায় বছরের পর বছর হিন্দি সিনেমার গান লিখে যাব, তবুও চুরি করে পাশ করতে আমি চাই না।
চন্দন,
ওভাবে পাশ করে করে আজ আমরা দেশে শিক্ষিত সংখ্যা বাড়িয়ে তুলেছি, সৃষ্টি করেছি লক্ষ লক্ষ বেকার। নইলে যারা প্রাণ পথ পরিশ্রম করে আজ পড়াশুনো করেছে তারা আমাদের মাঝে হারিয়ে যেত না, তারা চাকরি পেত, মর্যাদা পেত, পেত যা বাঁচার সম্ভাবনা। এমনি ভাবে চোখের জলে তাদের মুখ ভাসাতে হতো না। মা সরস্বতীর কাছে আশীর্বাদ করো বোন, আমি যেন বছরের পর বছর এমনি ভাবে ফেলের গ্রুপে পড়ে থাকতে পারি, তবু গ্রাজুয়েট হওয়ার নেশায় এমনি ভাবে পাশ করতে গিয়ে চোর করবার প্রবৃত্তি যেন আমার কোনোদিন না হয়, চুরি করবার প্রবৃত্তি যেন আমার কোনো।
চন্দনদা, চন্দনদা,
বাপ রে বাপ, তোমার ধর্মের দাদাটি কমান্ড রুমে দাঁড়িয়ে কেমন লেকচার দিয়ে গেল শুনলে তো?
ছাত্র হিসেবে অপদার্থ হলেও দাদা হিসেবে ওর মধ্যে কোনো খুঁত নেই। ও আমাকে নিজের বোনের মতো ভালোবাসে, কোনোদিনও সে বুঝতে দেয় না যে সে আমার পাতানো দাদা।
হ্যাঁ তা অবশ্য ঠিক, চন্দন তোমার সহোদর দাদার চাইতে কোনো অংশে কম নয়।
উত্তম উত্তম,
কি হলো রে? এই তো গেলি, এমন হন্তদন্তয় ছুটে এলি কেন? হ্যাঁ
তোর বাড়ির লোক তোর নিতে এসেছে রে। কয়েকদিন আগে তোর বাবা নাকি,
থামলি কেন বল? বাবার কি হয়েছে?
তোর বাবা,
বাবা চুপ করে দাঁড়িয়েছিস কেন? বল না, আমার বাবার কি হয়েছে?
তোর বাবা মারা গেছে। এই নে, এই নে চিঠি।
কল্যাণী ও উত্তম, গত বুধবার সন্ধ্যায় বাবা মারা গেছে। পাশে তোর পরীক্ষার ক্ষতি হয়, তাই খবরটা তোকে। আজ তোর পরীক্ষা শেষ। ওপাড়ার রমেশ মামাকে দিয়ে চিঠি পাঠালাম, আজই তার সঙ্গে তুই বাড়ি চলে আসিস। তোর দাদা।
তাহলে তো আর দেরি করা চলে না। 5:30 ট্রেন আমাকে ধরতেই হবে। আচ্ছা চন্দন, যে লোকটা আমাকে বাড়ি থেকে নিতে এসেছে সে কোথায় রে?
অফিস রুমে তোর জন্য বসে অপেক্ষা করছে।
আসি তবে ভাই, আবার ফিরে আসি পাদু, আসি।
যত শীঘ্র সম্ভব তুমি তুমি ফিরে এসো।
হয়তো একটু দেরি হবে, তাই বলে যেন মন খারাপ করো না, কেমন? আসি।
হঠাৎ উত্তম যে এমন একটা আঘাত পাবে আমি ভাবতেও পারিনি।
উত্তমের কথা ছেড়ে এখন তুমি তোমার নিজের কথা ভাবো দাদা।
নিজের কথা
হ্যাঁ, তোমাকে বড় হতে হবে দাদা। তোমার মধ্যে লুকিয়ে আছে এক বিরাট প্রতিভা, যা তুমি লোকার বন্ধুদের সঙ্গে মূল্যে মিশে তুমি নষ্ট করে ফেলছো।
পারুল,
সিনেমা থিয়েটারের নেশা ছেড়ে তোমাকে লেখাপড়ায় মন দিতে হবে দাদা। আমি জানি দাদা, চেষ্টা করলে তুমি মানুষের মতো মানুষ হতে পারবে।
ইচ্ছে করে আমি সে চেষ্টা করিনি পারুল। আমার বাড়ির পরিবেশ আমার মনকে বিষিয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে আমার মানসিকতা।
দাদা, চন্দন দা,
সত্যি কথা বলতে কি, দু দুটো বিয়ে ছাড়া আমার বাবার রক্ষিত আছে 3 থেকে 4টি। প্রতিদিন কত অংশ মাল যে বাবার পেটে পড়ে তার কোনো ঠিক নেই। তবু তুমি যখন বলছো, আজ থেকে আমি ভালো হওয়ার চেষ্টা করবো পারুল।
তাহলেই আমি বুঝবো সত্যি তুমি আমাকে বোনের মতো ভালোবাসো চন্দন দা।
যা বাবা, এখানেও জোড়া। আমি যেখানেতে যাই নয়নে হেরি যুগল মূরতি খানি।
থামো নীলুদা,
রাধা প্রেমে কানু, কানু প্রেমে রাধা, রাধা প্রেমে কানু, কানু প্রেমে রাধা, সদাই যে পাগলিনী।
থামো নীলুদা, এটা কলেজ, গানের আড্ডা নয়।
আরে যাও যাও যাও, কলেজের নারী নক্ষত্র সব আবার নখদর্পণে। সে যুগে ছিল যমুনার ঘাট, আর এ যুগে হয়েছে কলেজের মাঠ। সেখানে রাধা কৃষ্ণ দর্শন করতে যেত কলসে নিয়ে কাকে, আর এ কালে রাধা আছে বই চেপে বুকে।
নীলুদা, কেউ শুনতে পেলে?
বলে কে কি করবে, আমার কে কি করবে? আমি তোমাদের বাড়ির চাকর নীলকণ্ঠ, কলেজের ব্যবসা প্রিন্সিপাল। কে নাচে না আমাকে, কে নাচে? মাস্টার মশাই তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন?
আমি পারুলের ধর্মদাদা।
ধর্ম দাদা,
হ্যাঁ ধর্মদাদা, দিন যদি আসে আমি প্রমাণ করে দেব। একই মায়ের পেটে না জন্মালেও, একই রক্ত মাঝে দেহে না বললেও, এই পাতানো দাদা সহোদর দাদার থেকে কোন অংশে কম নয়।
আপনার নাম?
চন্দন, হ্যাঁ আশীর্বাদ করো নীলুদা, তুমি আশীর্বাদ করো, আমি যেন চন্দনের মতো ফুটে থাকতে পারি।
চন্দন। চন্দন বাবু,
বাবার আমি চোখের বালি, বেমাতা আমাকে চোখে দেখতে পারে না, সবাই আমাকে ঘৃণা থুতকার দেয়, তবু তবু তোমরা যেন আমাকে কাটা ভেবে দূরে সরে দিও না নীলুদা।
চন্দ্রবাবু,
তোমাদের হৃদয়ে ফুলদানিতে শুকিয়ে যাওয়া ফুলটাকে একটু ঠাই দিও নীলুদা, একটু ঠাই দিও।
চন্দ্রবাবু।
তা নীলুদা, তুমি হঠাৎ করে এখানে?
হ্যাঁ, আরে হঠাৎ নয়, হঠাৎ নয়, কর্তার গুঁতো খেয়ে আসতে বাধ্য হয়েছি।
কি বাপি, বাপি চলে এসেছে?
হ্যাঁ চলে এসেছে, এসে আমার উপর তুমি শিগগির মামনিকে ডেকে নিয়ে আয় লীলু, আর দু হাতটা তাকে দেখিনি।
আহ, তা তুমি আমাকে এতক্ষণ বলনি কেন? সেই কখন পরীক্ষা শেষ হয়ে গেছে। এসো এসো, শিগগির তাড়াতাড়ি এসো।
দেখো দেখি কাণ্ড, যত দোষ নন্দ ঘোষ। না, শেষ পর্যন্ত এরা বাপে ঝি আমাকে পাগল করেই ছাড়বে।